হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প মুসকান পার্ট চার, লেখিকা জাহানারা আক্তার কবিতা, সবার ভালোবাসার গল্প। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক comment শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন। তোর মাথা একেবারেই গেছে। বড় বোন ছোট বোনের কথা আসছে কেন এখানে? তুই হয়তো ভুলে গিয়েছিস আমি কেবলই মাত্র তোদের বাড়ির। খবরদার মুসকান, এ কথা ভুলেও মুখে আনবি না। তুই আমাদেরকে কতটুকু আপন মনে করিস আমি জানি না, তবে আমাদের কাছে আসা আর তোর মাঝে কোনো পার্থক্য নেই। তুই আমারই মেয়ে, পার্থক্য এতটুকুই যে আল্লাহ আমার কাছে তোকে একটু দেরিতে পাঠিয়েছে। আন্টি, তুমি ভুল বুঝছ ভুল বুঝছো, আমি এত সব ভেবে বলিনি। হয়তো আমি তোমাদের পরিবারে জন্মাইনি, তবে আমাকে বাঁচতে শিখিয়েছো তোমরাই। তোমরা আমার জীবনে না এলে আমি হয়তো ভাবতাম পৃথিবীতে ভালো কোনো মানুষ নেই, স্বার্থপরতায় ভরে গেছে চারদিক। কিভাবে ভুলবো সেই কালো রাতের কথা? থাক মা, তোর আর এসব মনে করতে হবে না, এগুলো ভেবে শুধু কষ্টই পাবি। তাই বলি যে স্মৃতির পাতা থেকে ওই অধ্যায়টা মুছে ফেল। সবাইকে জীবন দ্বিতীয় সুযোগ দেয় না, তুই খুব ভাগ্যবতী তাই পেয়েছিস। আর আশা নে, খেয়ে নে এখন। খাবো না, যাও তুমি। বাবা এত বড় অন্যায় কিভাবে করলো আমার সাথে? না রে, আমরাই অন্যায় করেছি তোর বাবার কথা না শুনে। তোর বাবা তোর জন্য বিয়ের কথা বলেনি, বলেছে মুস্কানের জন্য। কি? আমার? হ্যাঁ তোর। কিন্তু কিন্তু কি? বড় মেয়ের আগে ছোট মেয়ের বিয়ে এমনও কি হয় কোথাও শুনেছিস? আমি তো শুনিনি। ইয়ে, কি মজা! এর জন্যই তো আমি বলি আমার বাবা পৃথিবীর বেস্ট বাবা। তুই চুপ করবি? সব জিনিস নিয়েই তোর মজা কেন করতে হবে? আর আন্টি, তুমি বা কিভাবে আঙ্কেলের কথায় সায় দিচ্ছ?
তোর আঙ্কেল তো খারাপ কিছুই করেনি যে আমি বাধা দিব। মেয়ে বড় হলে তো সব বাবা মাই বিয়ের কথা ভাবে, তোর আঙ্কেলও তো সেটাই করছে। এখানে দোষের কি আছে? আন্টি, তুমি জেনেও না জানার ভান করছো কেন? তুমি খুব ভালো করেই জানো আমি কি বলতে চাচ্ছি। তুমি প্লিজ আঙ্কেলকে বোঝাও, আমি যে আর এ মনে কাউকে ঠাঁই দিতে পারবো না। আমি চাই না আমার মনটা আবার কেউ চূর্ণ বিচূর্ণ করে চলে যাক। বেশ তো আছি তোমাকে, আঙ্কেল এবং আশাকে নিয়ে, কিন্তু আমরা তো আর সারা জীবন থাকবো না। না আন্টি, এ হয় না। আমি আর নতুন করে ঠকতে চাই না। আগের বার তো যেমন তেমন ভাবে নিজেকে সামলিয়েছিলাম, এবার ভাঙলে আর উঠে দাঁড়াতে পারবো না। আমার মনটা তো আয়নার মতোই, আয়না কিন্তু একবার ভাঙলে সহজে জোড়া লাগে না, লাগানো যায় না। আর গেলেও তার ফাটা দাগগুলো চিরকাল রয়ে যায়। হুম, তবে ভাঙ্গা আয়নাকে কেউ যত্ন করে রাখে না, তার জায়গা সবসময় ডাস্টবিনেই হয়। তার জায়গা নতুন আয়না দখল করে নেয়। মানব মন তো আর দশটা না আন্টি, যে একটা ভাঙলো আর আরেকটা নিয়ে এলাম। হুম, তা ঠিক, কিন্তু মানব মন এতটাও ক্ষুদ্র না যে একবার কেউ দখল করলে দ্বিতীয়বার আর কেউ প্রবেশ করতে পারবে না। জানি না এসব কিছু, আমি শুধু এইটুকু জানি আমি পারবো না। কেন পারবি না? কারণ আমি পুরুষ জাতিকেই ঘৃণা করি। হাতের পাঁচটা আঙ্গুল কিন্তু সমান না। পৃথিবীতে ওই পিশাচদের মতো মানুষ যদি থেকে থাকে তবে তোর বাবা আঙ্কেলের মতো মানুষও আছে, তারাও কিন্তু পুরুষ জাতি। ভালো খারাপ মিলেই তো এই জগৎ সংসার। যদি কেবল খারাপই থাকতো তবে এই পৃথিবী কবেই ধ্বংস হয়ে যেত। তুমি কেন বুঝতে পারছো না আমি কি করে রাজি হব বলো? যেখানে আমার পুরনো জখমই ভরে ভরে ওঠেনি, সেখানে আমি কি করে নতুন আঘাতকে সাদরে আমন্ত্রণ জানাই? শোন, কখনো কখনো জখমকে ঢেকে না রেখে খুলে দিতে হয়। এতে সময় তার মতো করে ঠিকই জখম সারিয়ে তোলে। তাছাড়া আমাদের উপর কি তোর এত একটুকু বিশ্বাস নেই তোর? আমাদের কথায় বা কর্মে কখনো কি তোর সন্দেহ হয়েছে? আমরা কি তোর খারাপ চেয়েছি কখনো?
ছি ছি আন্টি, এসব কি বলছো? বিশ্বাস অবিশ্বাসের কথা নয় আন্টি, আমি পারবো না নতুন করে কোনো সম্পর্কে জড়াতে। সম্পর্কের প্রথম ভিত্তি হচ্ছে ভালোবাসা, সেটাই আমার মনে নেই। কর্পূরকে যেমন খুলে রাখলে একসময় হাওয়ার সাথে মিশে উবে যায়, তেমনি আমার মন থেকে ভালোবাসা শব্দটা উবে গেছে। তুমি আমার কাছে যা চাইবে আমি তাই দেব, কিন্তু এটা করতে বলো না। কাঁদতে কাঁদতে দৌড়ে চলে এলাম। এই মুসকান দাঁড়া। দূর মা, ও তো দরজা আটকে দিল। ডাকিস না আশা, ওকে কাঁদতে দে, কাঁদলে মনটা হালকা হবে। আর শোন, তোর বাবা আমাকে আর তোকে দায়িত্ব দিয়েছে ওকে রাজি করবার জন্য। মা, সেটা নিয়ে তুমি চিন্তা করো না, এটা এখন আমার উপর ছেড়ে দাও। আজ না হয় কাল আমি ঠিক ওকে রাজি করাবো, তুমি দেখে নিও। কিন্তু মা, এখন ওকে আরেকটু সময় দেওয়া দরকার। মাত্রই তো মেয়েটার জীবন স্বাভাবিক হতে শুরু করেছে, এখনই এত তাড়াহুড়োর কি আছে? এই ঘটনার পর থেকে মুসকান বিয়ের কথা উঠলেই এড়িয়ে চলতে থাকে। আমারও পরীক্ষা সামনে, তাই আমিও ওকে বেশি ঘাটালাম না এই ব্যাপারে নিয়ে। দেখতে দেখতে তিন মাস হয়ে গেল, কিন্তু ও কিছুতেই রাজি না। উল্টো বাবা মা যদি কারো বিয়ের কথাও বলে তবুও সে সেখান থেকে চলে যায়। আমার সাথেও কেমন যেন লুকোচুরি খেলতে শুরু করলো, আমার সাথেও যেন না পারতে কথা বলতো। তাই আমিও ওকে একদিন চেপে ধরলাম। তোর কি হয়েছে বলতো? আমার আবার কি হবে? কি হবে মানে? এইরকম শত্রুর মতো আচরণ করছিস কেন আমার সাথে? কই শত্রুর মতো করছি? আমি তো ভালো মতো এ কথা বলছি তোর সাথে। তুই কি বুঝতে পারছিস না আমি কোন ব্যাপারে বলছি, নাকি বুঝেও না বোঝার ভান করছিস? আজব তো, আমি আবার কি করলাম? আজীবই তো। থাক, তুই তোর মতো, আর ঘাটাবো না তোকে। আরে রাগ করছিস কেন? রাগ করবো না কেন? আমার কি রাগ করার কথা নয়? আমি কি দোষ করেছি? বিয়ের কথা কি আমি বলেছি নাকি বাবা মা? তাহলে শাস্তি আমি কেন পাচ্ছি? তুই সবসময় অন্যের রাগ আমার উপর ঝাড়িস। যেদিন চলে যাব সেদিন বুঝবি। হয়েছে, আর রাগ করতে হবে না, জড়িয়ে ধরে বললাম। আর যদি আরেকবার বলিস কোথাও যাবি, তোর ঠ্যাং ভেঙে দেব। রাগ যেটুকু আগেই করে ফেলেছি তার কি হবে? কি আর হবে, তোর রাগ কমাতে হবে তো বলে ফেল কি করতে হবে তোর জন্য। বেশ কিছু না, শপিংয়ে চল। এখন শপিং কেন?
পরশুই তো আহনাফ আঙ্কেলের ছেলের জন্মদিন। ওহ হো, আমি তো ভুলেই গিয়েছিলাম। হুম, রেডি হয়ে আয় তবে। ওকে। আশাকে নিয়ে শপিং মলে চলে গেলাম। কিছুক্ষণ পর মুসকান, এই ড্রেসটা দেখ, দেখ তো সুন্দর না? হ্যাঁ, কিন্তু রংটা একটু বেশিই হালকা। নীল বা কালো ট্রাই করতে পারিস, তোকে খুব ভালো লাগবে। তুইও কি এই ড্রেসই নিবি? না, পাগল হয়েছিস? আন্টি না ওই দিন আমার জন্য ড্রেস এনেছিল, ওটা পরবো। এখনও তো খুলেও দেখিনি। আচ্ছা, তাহলে তুই এক কাজ কর, সিক্সথ ফ্লোর থেকে দুটো অ্যাভেঞ্জার্স মুভির টিকিট কেটে নিয়ে আয়। আমি ততক্ষণে ড্রেসটা ট্রায়াল দিয়ে আসি। আমি যাব তা নয়তো কি। দেখ মুসকান, এই ফিল্মের ডিমান্ড খুব বেশি। রিলিজ হওয়ার এক সপ্তাহ হয়ে গেছে, এখনও কি ভিড় লেগে থাকে? এই টাইমে ভিড় কম থাকার কথা। তাই আমি ট্রায়াল দিতে দিতে তুই কেটে ফেল, একটু পর আবার লোক আসা শুরু হবে। কিন্তু তুই মুভির প্ল্যান কখন করলি? আরে বোন আমার, এখনই করেছি, এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এখন জানা, মুখ ঝামটা মেরে যাচ্ছি। সবসময় আমাকেই কলুর বলদ বানাস তুই। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন। আর একটি কথা, চ্যানেলটি সাবস্ক্রাইব না করতে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন।